প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের সিলেবাসের পুঁইমাচা থেকে আলোচনা করব। পুঁইমাচার বিষয় সংক্ষেপ আজকের তোমাদের উপস্থাপন করব। তোমরা একটু বিষয় সংক্ষেপ সম্পর্কে জেনে নাও। তোমরা অবশ্যই জানো যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মেঘমল্লার যে গল্পগ্রন্থ, সেই মেঘমল্লার গল্পগ্রন্থের অন্তর্গত পুঁইমাচা গল্পটি। পুঁইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গ্রাম জীবনের পটভূমিতে এক সাধারণ কিশোরীর জীবন বাসনা না মেটার গল্প, তার অকালে ঝরে যাওয়ার কাহিনী। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই কিশোরী ও তার একান্ত বাসনার প্রতীক পুঁইশাক। গল্পের শুরু হয় এক শীতের সকালে। ক্ষেন্তির বাবা সহায় হরি চাটুজ্যকে দেখা যায় তিনি বাড়িতে আসেন এবং রস আনার জন্য স্ত্রী অন্নপূর্ণার কাছ থেকে একটি পাত্র চান। অন্নপূর্ণা তার স্বামীর কথায় কর্ণপাত না করে চুলে নারকেল তেল মাখছিলেন। অন্নপূর্ণার এমন নির্বিকার ভাব দেখে সহায় হরির মনে ভয়ের সঞ্চার হয়। কিছুক্ষণ পর অন্নপূর্ণা ক্ষেন্তির বিবাহ প্রসঙ্গে কথা বলতে শুরু করেন। সেই সূত্রে জানা যায়, বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে সমাজে নানান নিন্দাজনক সমালোচনা শুরু হয়েছে। ক্ষেন্তি নাকি উচ্ছর্গ করা মেয়ে, আশীর্বাদ হয়ে তার বিয়ে হয়নি। সেই জন্য সমাজের লোক সহায়হরির পরিবারকে একঘরে করে দিতে চাইছে। এ ব্যাপারে সহায়হরিকে সম্পূর্ণ উদাসীন থাকতে দেখে অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং নানান কথার মধ্যে দিয়ে স্বামীকে অপমান করতে থাকেন। অবস্থা বেগতিক দেখে সহায় হরি যখন তাড়াতাড়ি দাওয়া থেকে একটি কাঁসার বাটি নিয়ে খিড়কি দুয়ারের দিকে চলে যেতে থাকেন, ঠিক তখন ক্ষেন্তি তার দুই বোন পুঁটি ও রাধিকে সঙ্গে নিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। সঙ্গে থাকে পাকা পুঁই ডাঁটা। হলদে হয়ে যাওয়া পাকা পুঁই ডাঁটা দেখে ক্ষেন্তির মা অন্নপূর্ণা ক্ষেন্তিকে ধমক দেয়, অপমান করে এবং সেগুলো ফেলে দিয়ে আসতে বলে। অন্নপূর্ণাকে বাড়ির সকলে একটু ভয় করত, তাই পাকা পুঁই ডাঁটা সমস্তই ফেলা হয়ে যায়। সহায় হরিও বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর রান্না করার সময় ক্ষেন্তির পুঁই শাকের প্রতি তীব্র আসক্তির কথা ভেবে বাড়ির উঠোনের আশেপাশে পড়ে থাকা পুঁই ডাঁটাগুলি কুড়িয়ে নিয়ে সেগুলোকেই রান্না করেন। দুপুরে খেতে বসে ক্ষেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখে মায়ের দিকে আবেগের চোখে তাকিয়ে সমস্তটাই আনন্দের সঙ্গে খেয়ে নেয়। এরপর বিকেলে সহায় হরির ডাক পড়ে কালীমায়ের চণ্ডী মণ্ডপে। সেখানেও ক্ষেন্তি ও তার বিয়ে নিয়ে নানা কথা কালীময় সহায় হরিকে বলতে থাকেন। জানা যায়, কালীময়ের চেষ্টায় মণিগাঁয়ের সীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিবাহের সম্বন্ধ ঠিক হলেও পাত্রের চরিত্রের দোষ থাকায় সহায়হরি সেই বিয়ে ভেঙে দিয়েছিলেন। এজন্য সহায়হরিকে কালীময় অপমানও করেন। যাই হোক, এই ঘটনার 2 দিন পরেই সহায়হরি ও ক্ষেন্তি অন্নপূর্ণার চোখকে ফাঁকি দিয়ে বরজপোতার বন থেকে মেটে আলু চুরি করে নিয়ে এসে অন্নপূর্ণার কাছে ধরা পড়ে পুনরায় অপমানিত হয়। এইভাবে সংসার জ্ঞানশূন্য সরল জীবনতৃষ্ণ খাদ্যলোভী স্বামী ও বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে অন্নপূর্ণার ঝামেলার শেষ থাকে না।
এইভাবে সময় এগোতে থাকে। দেখতে দেখতে শীতকাল এসে উপস্থিত হয়। পৌষ সংক্রান্তিতে অন্নপূর্ণা তার মেয়েদের নিয়ে পিঠে তৈরির কাজে লেগে পড়ে। এই মুহূর্তে সহায়হরির পরিবারের আনন্দঘন ছবিটিতে গ্রাম জীবনের কাঙ্ক্ষিত সহজ রূপটি প্রকাশিত হয়ে পড়ে। তারপর বৈশাখ মাসে সহায়হরির এক দূর সম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে অনেক বেশি বয়সের এক পুরুষের সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয় একদিন। স্বামীর ঘরে চলে যাওয়ার পর পণের টাকা ঠিকমতো না দেওয়ায় তার শাশুড়ির অপবাদ দেওয়া এবং ক্ষেন্তির ভোজনপ্রিয়তার অশালীন রূপের জন্য ক্ষেন্তির সঙ্গে পিত্রালয়ের যোগ বিচ্ছিন্ন হয়। শ্বশুরালয়ের দুর্ব্যবহার, অবজ্ঞায়, অবহেলায় ক্ষেন্তির একদিন বসন্ত রোগে মৃত্যু ঘটে। দেখতে দেখতে পৌষ মাস এসে উপস্থিত হয়। আবার অন্নপূর্ণা তার দুই মেয়েকে নিয়ে পিঠে করতে থাকে। এরপর অনেক রাতে যখন পিঠে গড়ার কাজ শেষ হয় এবং জ্যোৎস্নার আলোয় কাঠঠোকরা পাখির একটানা তন্দ্রালুর ডাকে এক আচ্ছন্ন মায়াময় পরিবেশ তৈরি হয়, তখন মেজ বোন পুঁটির হঠাৎই মনে পড়ে যায় দিদির কথা। দিদি পিঠে খেতে বড় ভালোবাসত। মা ও দুই বোন কিছুক্ষণ নির্বাক হয়ে যায়। তারপর তাদের তিনজনেরই দৃষ্টি উঠোনের এক কোণে আবদ্ধ হয়ে পড়ে, যেখানে বাড়ির সেই লোভী মেয়ে ক্ষেন্তির হাতে পোতা পুঁই গাছ মাচা জুড়ে বেড়ে উঠেছে। এই সুপুষ্ট নধর পুঁই গাছের প্রতীকেই ক্ষেন্তির ছায়া অম্লান অক্ষয় হয়ে যায় তার পৈতৃক ভিটেই। ক্ষেন্তি নেই, কিন্তু তার ক্ষুদ্র ইচ্ছার ক্ষুদ্র প্রতীক পুঁয়ের সেই শীর্ণ চারাটি প্রকৃতির জল হাওয়ায় সকলের অগোচরে মানব জীবনের সমস্ত অস্নেহ ও নিষ্ঠুরতাকে পরাভূত করে পল্লবিত হয়ে উঠেছে।
যে গল্পের শুরুতে ছিল সহায় হরির বাড়ির উঠোন ও শীতের সকাল, সে গল্পের শেষ হয় শীতেরই এক রাতে ও সেই বাড়িরই উঠোনের এক কোণে। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.